সুখে থাকার জন্য অর্থ কড়ির প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু অল্পে তুষ্টির সাথে আত্মতৃপ্তি। এই ডুপ্লেক্স বাড়িটা আপনাদের কেমন লাগছে? তো গ্রামের মধ্যে যদি এরকম একটা ডুপ্লেক্স বাড়ি থাকে, দেখতে তো খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সন্ধ্যেবেলা কিছু নাস্তা বানাচ্ছিলাম। এই পিঠাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো এটা বিন্নি চাল দিয়ে বানাতে হয় পিঠাটা, তাহলে খুবই সুন্দর হয়। আর এই পিঠাটার নাম আমি ভুলে গেছি। তো মাঝখানে আমি যে চিনি আর নারকেল দিয়ে খুর বানিয়েছিলাম, তো মাঝখানে এটা দিয়ে দিলাম।
আমি।
পিঠাটা গরম গরমতে অনেক ভালো লাগে।
ঘুম
থেকে উঠলেই সকালে নাস্তার চিন্তা, নাস্তা খাওয়ার পরে দুপুরে খাওয়ার চিন্তা, আবার দুপুরে খাওয়ার পর সন্ধ্যা নাস্তার চিন্তা, সন্ধ্যা নাস্তা খাওয়ার পর রাত খাওয়ার চিন্তা। তো রাত 8টার দিকে হঠাৎ করে স্বামী বলছিল যে বিরিয়ানি খাবো। তো যে কথা সেই কাজ, তো গরু মাংস দিয়ে করব। তো আমি এখানে সব কিছু এক একে দিয়ে দিচ্ছিলাম। প্রথমে দই দিয়ে দিয়েছিলাম, পরে আদা বাটা, রসুন বাটা, কিছু কাঁচামরিচ বাটা দিয়ে দিব। তো একে একে সব মশলা আমি দিয়ে এটাকে মেখে নিব। মরিচের গুঁড়া খুবই অল্প দিব, কারণ বাচ্চারা খাবে, সেই জন্য মরিচটা খুবই কম দিব। সব মশলা মেখে আমি চুলায় বসিয়ে দিব। তো ম্যারিনেট করে রাখার মতো সময় নেই, এখন অলরেডি রাত 9টা বাজে। তো এটা রান্না করতে করতে আমার যে কতক্ষণ লাগবে আল্লাহ জানে। তো এদিকে সব কিছু দেওয়া শেষ, এখন আমি ভালো মতো এটাকে মেখে নিব। তো তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো তেলটা দিয়ে দিচ্ছিলাম। আর এভাবে হাতে মাখার পর মনে হচ্ছে অনেক মজা হবে, দেখেই বোঝা যাচ্ছে। তো দুপুরবেলা মটরশুঁটি এনেছিল বিরিয়ানি খাবে বলে। এবছর এখনও মটরশুঁটি খাওয়া হয়নি আমাদের। তো এই যে আজকে খাবো মটরশুঁটি। মটরশুঁটি আমার কাছে খুবই ভালো লাগে, বিরিয়ানি বা পোলাওতে দিলে ভালো লাগে, দেখতে কালারফুল হয়। তারপর আমার হাতে মাখা শেষ, আমি যে প্রেশার কুকারে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মাংসটা। তো গাইস, এই প্রেশার কুকারের ঢাকনাটা ভিতরে লাগাতে খুলতে খুবই বিরক্তকর লাগে আমার, তাই সেই জন্য আমি এমনি উপর দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছিলো তাড়াতাড়ি, ভাব তো বের হতে পারছে না। তো এই যে কিছু টমেটো দিয়ে দিলাম আমি, টমেটো দিয়ে আবার আরও সিদ্ধ করে নিব আমি। তো সিদ্ধ হয়ে গেলে আমি যেখানে কিছু গাজর পেঁয়াজ রেখেছিলাম, প্রথমে আমি জিরা, সরিষা, তারপর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য পেঁয়াজ কাটা দেই নাই। তো এখন আমি পেঁয়াজ কাটাটা দিয়ে দিব আর গাজরটা দিয়ে দিব আমি এখন। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিব,
আর বিরিয়ানিটা যেন দেখতে খুবই সুন্দর হয়, কালারফুল হয়।
তারপর আমি বিরিয়ানি মশলাটা এখানে অ্যাড করে দিব। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংসটাকে আরও সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে পরে আমি চাল দিয়ে দেবো এখানে। আজকে আলুগুলো ভাজতে পারি নাই, লেট হয়ে গেছে সেই জন্য। তো আলু ভাজা ছাড়াই আমি এখানে আলুটা দিয়ে দিয়েছিলাম মাংস কষানোর মধ্যে। তো এই যে আমার এটা কষানো হয়ে গেলে আমি চালগুলো দিয়ে দিব। আলুগুলোকে আস্তই রেখেছি, না হলে আলুগুলো গলে যাবে একদম, সেই জন্য। তারপরে যে চালগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি চালটাকে একটু কষিয়ে নেব এখানে। প্রেশার কুকারে কিন্তু বিরিয়ানি, খিচুড়ি রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি এখানে। আজকে বিরিয়ানিটা আমি ভাতের চাল দিয়ে করেছিলাম, সিদ্ধ চাল দিয়ে। আর সিদ্ধ চাল দিয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তারপর রান্না বান্না শেষ, খেতে খেতে যে রাত 12টা। তো এই যে আমার প্রাণের স্বামীকে দিয়ে দিলাম।
পরে কিছু সালাদ করেছিলাম, সালাদ, লেবু এগুলো, তো এগুলো দিয়ে খাবো। আমার জন্য বেড়ে নিচ্ছিলাম গরম গরম বিরিয়ানি। তো খুবই মজা হয়েছিল আজকে বিরিয়ানিটা। যেদিন বিরিয়ানি রান্না করি ওই দিন আমি একটু বাড়িয়েই করি, কারণ আমাদের ঘরে সবাই বিরিয়ানি পছন্দ করে, আর আমার ছেলে তো আরও বেশি পছন্দ করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।